Cox TV দেশে এবং দেশের বাহিরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি উপস্থিত রয়েছি কক্সবাজার রামু উপজেলার অন্তর্গত এই রামু চা বাগান যে গ্যাস পাম্পটি রয়েছে, M auto gas fill সেন্টারের মধ্যে আমি আজকে উপস্থিত রয়েছি। দর্শক, এখানে দেখতেছেন হাজার হাজার সিএনজি এই সারিবদ্ধভাবে এই গ্যাস নেওয়ার জন্য এখানে ওরা দাঁড়িয়ে আছে। দর্শক, এখানে হচ্ছে যে যারা এই দেশের যে গ্যাসের ভোগান্তির মধ্যে পড়েছেন, সারা দেশের মানুষ, এই সারা দেশের মানুষের ভোগান্তির কারণে, এই সিন্ডিকেটের কারণে যারা সাধারণ মানুষ রয়েছেন এখানে, আমাদের এখানে এই সাধারণ মানুষগুলো কিন্তু ভোগান্তিত হচ্ছে। দর্শক, আমরা এখানে এখন জানতে চেষ্টা করব, এরা সিএনজি চালক ড্রাইভার যারা রয়েছেন তারা আমাদেরকে কি বলেন।
সেটা হচ্ছে, আমরা সকাল থেকে এখানে লাইনে দাঁড়াইছি আপনার 7টা থেকে। কক্সবাজার রামু উপজেলার মধ্যে চা বাগান মেইন রোডে, মানে হাইওয়ে রোডের পাশে একটা গ্যাস পাম্পে দাঁড়াইছি সকাল 7টা থেকে। এখন প্রায় কয়টা বাজতেছে? এখন 11টা বাজতেছে। আমরা গ্যাসের সংকটে পড়ে গেছি। কক্সবাজার শহরের যতগুলো বাংলাদেশের টুরিস্টগুলো আসতেছে, তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিতে পারতেছি না, কারণ আমাদের গাড়িতে গ্যাস নেই। সেই জন্য এখন যেভাবে আমরা ভোগান্তিতে পড়ে গেছি, গ্যাস পাচ্ছি না। উপরে যারা অফিসাররা রয়েছে, ঊর্ধ্ব কর্মকর্তারা রয়েছেন, আপনারা যদি আমাদের দিকে যদি একটু দেখে দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই ভোগান্তিদের যদি আপনারা সুযোগ সুবিধা করে দেন, তাহলে আমরা কক্সবাজারে যারা ট্যুরিস্ট আসতেছে তাদেরকে নিয়ে এই বিভিন্ন জায়গায় ঘুরতে পারবো। এখন আমরা পারতেছি না, এটা নিয়ে আমাদের খুব দুঃখ প্রকাশ হচ্ছে।
গ্যাসের কি কারণে সিন্ডিকেট হয়েছে, আপনারা কিভাবে মানে পাচ্ছেন না, এভাবে যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন আর কি।
আমরা তো শিওর বলতে পারবো না, যারা উচ্চ লেভেলে আছে তারাই বলতে পারবে এই যে কক্সবাজারে যে সিন্ডিকেটটা হয়ে গেছে, আমরা গ্যাস কী কারণে পাচ্ছি না, ওরাই ভালো বুঝবে, আমরা কিন্তু বুঝতেছি না ওই বিষয়ে।
কি সমস্যা হচ্ছে, আপনি কিভাবে ভোগান্তি হচ্ছেন, একটু করে যদি আমাদের দর্শকদেরকে জানাতেন।
আমরা ভোগান্তি হচ্ছি যে আমরা 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে গ্যাস নিতে আসছি, গ্যাস পাচ্ছি না। এভাবে যদি হয় তাহলে আমরা কিভাবে, আমাদের গাড়ি কিভাবে, আমাদের সবার সংসার চলবে? এখন আমরা দুর্ভোগে পড়ে গেছি। এভাবে তো হয় না, আগে তো এরকম ছিল না, এখন কেন এরকম হচ্ছে? এটা একটা সিন্ডিকেট, আমি মনে করি এটা একটা সিন্ডিকেট। হ্যাঁ, এটা একটা সিন্ডিকেট করে আমাদেরকে আমরা ভোগান্তিতে পড়তেছি।
আঙ্কেল, আপনার কি মত, একটু করে যদি আমাদের দর্শকদেরকে একটু করে যদি জানাতেন।
উনি তো বলে দিছে, আমাদের এটাই সমস্যা। আমরা তো গাড়ি যদি না চালাতে পারি, আমরা খেতে পারবো না, আমাদের খেতে সমস্যা হয়ে যাবে। আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের মা বাপ সবাই আছে। আমরা যদি এরকম হয়ে যায়, 3 ঘন্টা 4 ঘন্টা ধরে লাইনে দাঁড়াই, শেষ পর্যন্ত আমরা গ্যাস পাম্পের কাছে গিয়ে গ্যাস পাচ্ছি না, খালি ফিরে যেতে হয়। গাড়ি এখানে আমরা
জি ভাইয়া।
অন্য অন্য জায়গায় কোথাও আরো ওদিকে 300 টাকা দিয়ে আর 20 টাকা নেবে। কারণ আমি গ্যাস দিছি, 300 টাকা দিছি আমাদের।
দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে এতক্ষণ তানিম হোসেন ইমন, news desk, Cox TV.